এভরিওয়ান, সবাই ভালো আছো আশা করি। তো আমার Moumita Simple Lifestyle পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের লাইভটা শুরু করছি মৌমিতা। তো তোমরা অবশ্যই এসো, জয়েন করো। আর আমার লাইভের কোনো টাইম টেবিল নেই, স্কুলে বসে আছি। তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড শরীর খারাপ, তো সেজন্য ভিডিও করার এনার্জি নাই, ইচ্ছে নাই। তো আমি বাহানা করছি সেটাও নয় বন্ধুরা, আমার চোখ মুখ দেখে বুঝতে পারবে তোমরা। বসে আছি স্কুলে মেয়েকে দিয়ে, গলার আওয়াজ পর্যন্ত বেরোচ্ছে না, কারণ সারা রাত ধরে দু তিনবার বমি হয়েছে আর প্রচণ্ড শরীর খারাপ। কালকে রাত্রে তো খাইনি কিছু না, কালকে সেই দুপুর থেকে শুরু হয়েছে। তো বসে বসে সময় কাটছে না, ভিডিও করিনি শ্যুট আজকে এখনো পর্যন্ত কিছুই করিনি, জানি না কি করব। তো এই যে মেয়েকে না নিয়ে এলেও হবে না, চার দিন ধরে ছুটি, আর বাড়িতে থাকলে বাচ্চা বদমাশি করছে বেশি, পড়াশোনা করছে না, তো সেজন্য নিয়ে এলাম। এখন এই পাইচারি করছি, বসেছিলাম, বসে থাকতে থাকতে একটু পাইচারি করছি, একভাবে বসে থাকাও যাচ্ছে না। তো প্রচণ্ড মানে শরীর কেমন করছে, সময় কাটানোর জন্য একটু এলাম লাইভে। তো কালকে কালকে যখন লাইভে এসেছিলাম তখন একটা ভাই জিজ্ঞেস করছিল প্রতিদিন লাইভে আসো? তো আমি বলছি, না প্রতিদিন আসি না, কিন্তু এই কয়েকদিন চার পাঁচ দিন ধরে প্রতিদিনই হয়ে যাচ্ছে, কি করব, সময় কাটে না। আর অসুস্থ থাকলেও কত আর মানে শুয়ে বসে চুপ চুপচাপ করে মানে দিন কাটাবো, তো একটু গল্প করতে চলেই আসি, এই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছু না। আর ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এই শরীর অসুস্থতার জন্যই আমি দিতে পারছি না ঠিকঠাক করে ভিডিও, তো সেই জন্য আর কি। তোমরা চোখ মুখ দেখে অলরেডি বুঝতে পারছো যে প্রচণ্ড আমার মানে শরীরটা খারাপ এমনিতেই। সারা রাত ধরে বমি করছি আর ওই কেঁদেছি শুধু, মানে ভেতর থেকে এত শরীর খারাপ করছে, শুধু কাঁদতে বসেছি। রাত্রে ঘুম আসে না তো, তো সেই জন্য কি করব, তো সেই জন্য চোখ মুখগুলো কেমন আমার টান ধরে আছে মনে হচ্ছে, ভালো লাগছে না। আর গলাটাও সেরকম ভাবে আওয়াজ পাচ্ছ কিনা জানি না। তো একটু গল্প করতে এলাম, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, সবাই ভালো আছো কিনা জানাও। আশা করি সবাই ভালো আছো ভগবানের কৃপায়। তো এই আর কি, একটু হাঁটাচলা করছি আর কি। শরীর খারাপ মানে কিছু ছাড়ছে না, শরীর খারাপ কিছু ছাড়ছে না, এই চলছে। কয়েক ঘন্টা ভালো তো কয়েক ঘন্টা খারাপ, এই নিয়েই জীবন চলছে। তো মনের জোরে মেয়েকে স্কুল নিয়ে আসতে হচ্ছে, এই আর কি। সকালে অনেকটাই আজকে দেরি করে উঠেছি, উঠে রেডি হয়েছি শুধু, দিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে ভিডিও না দিতে পারার জন্য ঠিকঠাকভাবে আমি দুঃখিত। তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা, কদিন দেখি কি হচ্ছে শরীরের অবস্থা। আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো তবুও একটু এ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। শরীর প্রচণ্ড মানে শরীর খারাপ করলে কি করব বলো, মানে পারছি না, ইচ্ছে থাকলেও পারছি না। আমিও চাই না বলো আমার চ্যানেল চাইবো কি আমি যে না ভিডিও না দিয়ে এমনি করেই থাকি, কিন্তু কি করবো উপায় হচ্ছে না, সেই জন্য আমি আর মানে করতে, তো সেই জন্য লাইভে এসে একটু দেখা করে যাচ্ছি। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার মতো অবস্থা যেন কারোর না হয়, মানে আমি যে কষ্ট পাচ্ছি কি বলবো, মানে শরীর শরীর খারাপ নিয়ে কষ্ট পাচ্ছি বেশি, মানসিক দিক দিয়ে কিছু না, শারীরিক দিক দিয়ে প্রচণ্ড শরীর খারাপ করছে এখন, প্রায় রেগুলারই হচ্ছে, এক আধ দিন হয়তো ভালো থাকছি, এরকমই হচ্ছে। তো এইভাবে আর কতদিন কাটাতে হবে জানি না। তোমরা তোমরা তোমাদের ভগবান, তোমাদের আল্লাহ, যা যে যাই যার যে ধর্মীয় গুরু আছে তাদের কাছে প্রার্থনা করো আমার জন্য, আমার পরিবারের জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমি স্ট্রাগলটা বের করতে পারি। আমি স্ট্রাগল তো করছি প্রতিদিনই, তো এই পিরিয়ডটা যেন বের করতে পারি আমি, এটাই প্রার্থনা করো। প্রচণ্ড কষ্ট হচ্ছে, শারীরিক যন্ত্রণা, সারা রাত ধরে ঘুমায় না, আবার সারাদিন ধরেও মানে এইভাবে সারা রাত ঘুম না হলে কেমন লাগে শরীর বলো। আবার কালকে ওই দুপুর থেকে মানে বমি করছি, আর খাওয়া দাওয়া করিনি রাত্রে কিছুই, মুড়ি একটু নিয়েছিলাম কিন্তু খেতে পারিনি, এই হচ্ছে ব্যাপার। লাস্টে মানে ওষুধে কাজ হচ্ছে না, ওরে বর যখন বাড়ি এলো তো বলছি ইনো খাওয়া যাবে, তো বলছে খাওয়া তো উচিত না এই অবস্থায়, তো দেখো যদি ওষুধে ঠিক না হচ্ছে। অলরেডি দুপুরবেলা একটা ওষুধ খেয়েছি, আর হচ্ছে তোমাদেরকে কালকে দুপুরে হয়তো লাইভে বলেছিলাম, তারপর হচ্ছে সন্ধ্যাবেলা একটা ওষুধ খেয়ে নিয়েছি, তারপর তাও গলা জ্বালা কমছে না, মানে বমি হলো তবুও গলা জ্বালা কমছে না। তখন আমি বলছি যে ইনো খাওয়া যাবে এই অবস্থায়, তো ডাক্তার তো বারণ করেছে বলছে, তো দেখো যদি না হচ্ছে তো খেতে হবে বাধ্য। দিয়ে ইনো এনে দিয়েছিল একটা, তো ইনো খেয়েছিলাম, তবুও সেই মানে রাত্রেও রাত বারোটা একটা পর্যন্ত গলা জ্বালা করেছে। তারপর একবার বমি হয়েছে দেড়টার দিকে, তারপর তখন দেড়টার পর থেকে ঘুমোতে ঘুমোতে মোটামুটি আড়াইটা তো এপাশ ওপাশ করতে করতে এরকম রেগুলারই প্রায়। একবার ওষুধ খেয়েছো? হ্যাঁ, ডাক্তারের দেওয়া ওষুধ খাচ্ছি, কিন্তু ওগুলো তো কম পাওয়ারের মনে হচ্ছে, জানি না আবার ডাক্তার চেক আপ করাতে হবে নাকি তাও জানি না। এখন বলছে যে এই অবস্থায় একটু অম্বল টম্বল বেশি হয় তো ওগুলো হবে। তাই এবার কী যে খাবো আর কী যে খাবো না আমি বুঝতে পারছি না কিছু। আজকে সকালে হয়তো হরলিক্সটা মানে মনে হলো যে না খাবো না, যদি আবার গ্যাস হয়ে যায় বা কিছু হয়, দিয়ে শুধু মুড়িকে একটু জলে ভিজিয়ে খেয়ে এসেছি, এই মানে দু গাল মতো, একটু খালি পেটে আসা যাবে না সেজন্য। দিয়ে ওষুধ ছিল সকালে, ওই দু চার গাল মুড়িটা খেয়ে জলে ভিজিয়ে দিয়ে এসেছি। হ্যাঁ না কি করব, কিছু করার নেই। আমার চোখগুলো ঢুলছে না কি করছে, মানে আমি নিজেই টলছি মনে হচ্ছে, এরকম অবস্থা। আর কতদিন যে আর পারছি না, আমি আর পারছি না, কি যে হচ্ছে না। মেয়ের কদিন এই পরের মঙ্গলবার থেকে পরীক্ষা, ফার্স্ট ইউনিট টেস্ট, তো সেই জন্য সবাই বলছে স্কুলটা কামাই করো না। স্কুল কামাই করো না মানে হচ্ছে আমাকে নিয়ে আসতে হচ্ছে, ব্যাস। মানে এখন যা যা কাজগুলো দেবে সেইগুলোই হয়তো পরীক্ষায় তুলে দেবে, ব্যাস। তাহলে এবার আমি প্রতিদিন মানে বান্ধবী আছে মেয়ের অনেক, তাদের মাদের ফোন নাম্বার আছে আমার কাছে, কিন্তু প্রতিদিন কাকে অত চাইবো বলো, নিজেকেই ই লাগে, মানে লজ্জা লাগে। কত চাইবো আমার শারীরিক অসুস্থতার জন্য প্রতিদিন আজকে আমি স্কুল যাইনি, আমাকে আজকে কাজগুলো পাঠিয়ে দিও, এরকম এক দুদিন ঠিক আছে, কিন্তু প্রতিদিন বলা যায় বলো তো, আমার নিজেরই লজ্জা লাগে। কিউট গার্ল, তুমি কেমন আছো বলো? আমার তো শরীর বুঝতেই পারছো, তো তোমরা কেমন আছো জানাও। সবাই সুস্থ থাকো এই প্রার্থনাই করি। মানে এতটা কষ্ট হচ্ছে আমার শারীরিক, মনে হচ্ছে না আমার চারপাশে যেন কারো ওরকম না হয়। আমি প্রথম মেয়ের বেলায় এত কষ্ট পাইনি, এবার যা হচ্ছে এই প্রেগনেন্সিতে, মেয়ের বেলায় সত্যিই কোনো কিছু এতটা কোনো কিছু প্রবলেম ছিল না, আর এইবার একটু বেশি প্রবলেম হচ্ছে চারিদিকে, হয়তো কে জানে কি হচ্ছে বাবা, এত অসুস্থতায় ভুগছি। মা বাবার কাছে চেয়ে থাকবো তারও উপায় নেই, এই মেয়েটার জন্য। মেয়েটা এখন স্কুল টিস্কুল অতদিন কি কামাই করা যায় বলো তো, যে থাকাও হবে না আমার। এমার্জেন্সি কিছু কাজ করলে আসতে পারবো না তাড়াহুড়ো করে, এই আট দশ ঘন্টার জার্নি গেলে একবার আর আসা যায় বলো তো।
তো সেই জন্য এই কষ্ট মষ্ট করেই চালাচ্ছি, সংসারটা চলছে, দৌড়াচ্ছে না, ও চলছে দিক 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 করে লোকাল ট্রেনের মতো, মানে সকাল থেকে সন্ধে অবধি কেটে যাচ্ছে। যাই হোক করে এক তরকারি ভাত খেয়ে হলেও কেটে যাচ্ছে। আর হচ্ছে রাত্রেবেলায় তো খাবার দাবার সেরকম করি না, হয়তো ওই এক একদিন হয়তো এনার্জির জোরে, মনের জোরে করার চেষ্টা করছি করছি, কিন্তু প্রতিদিন করছি না। এক একদিন মুড়ি খাইয়েই ছেড়ে দিচ্ছি, কি করব, মুড়ি খাইয়েই ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, এদিক দিয়ে ভালো যে বরমশাইও কিছু বলে না, শ্বশুরমশাইও কিছু বলে না, জানে যে পারছে না, ওদের কোনোদিনই কোনো কিছু এমনি জ্বলন নেই যে না এটাই করে দিতে হবে, এটাই খাবো। কালকে তো রাত্রেবেলায় মেয়েকে পড়াতেও বসাইনি, শুয়েছিলাম। দিয়ে মেয়ে বলছে মা মাথাটা টিপে দেবো, ছোটো বাচ্চা তো, একটু হাত বুলিয়ে দিল একটু, যাই হোক। দিয়ে চোখ বন্ধ করে শুয়েই ছিলাম, আর ও মাগো ও মাগো করে যাচ্ছে শুধু, গলা জ্বালা করছে, দিয়ে কষ্ট হচ্ছে, দিয়ে ও মাগো ও মাগো করে যাচ্ছে শুধু। তো কালকে তো রাত্রেবেলা শুধু একটু কুমড়ো আলু পাঁচফোড়ন দিয়ে শুধু বিনা মশলা তরকারি করে দিয়েছিলাম, দিয়ে ওই দিয়ে মুড়ি খেয়েছে সবাই। আমি তো ওই তো মুড়ি একটু নিয়েছিলাম, খেতে পারিনি, কী করে খাবো, গলা জ্বালা করছে, পেরোচ্ছে না, গলা দিয়ে মনে হচ্ছে ভেতর থেকে জ্বলে যাচ্ছে, তাহলে কি করে খাবো বলো। একটুও কমছিল না কালকে দুপুরবেলা থেকে, এত কষ্ট হচ্ছিল। এভাবেই দিন যাপন হচ্ছে, আর রাত জেগে পার করছি, মানে বেশিরভাগ দিনটাই রাত জেগে পার করছি। প্রথম দিকটাতে ঘুম আসছিল, কিন্তু মোটামুটি সাড়ে চার মাস পাঁচ মাস থেকে এখনো পর্যন্ত, এখন সাত মাস চলছে, করে ঘুম হয় না রাত্রে, এপাশ ওপাশ করতে থাকি। যে কোনো দিন হয়তো একটা পায়ে ব্যথা এরকম শুরু হয়ে যায়, ব্যাস। কালকে তো গ্যাস অম্বল থেকে হচ্ছিল, এই চলছে। তো তোমরা তো জানো কালকে ভিডিও করিনি, পরশু দিনের ভিডিওটা আপলোড করতে পারিনি, সেই পরশু দিনের ভিডিওটা আজকে দেবো। কটা বাজলো কি জানে, দেখিও নি আমি। তো আজকে দেখি করতে পারছি কি না, তবেই কালকে পাবে তোমরা ভিডিও। তো সেই জন্য ভাবলাম নেটটা আছে, একটু লাইভে আসি, কথা বলি সবার সঙ্গে। আর যেদিন ভিডিও দিই তো সেদিন, কালকে ভিডিও আপলোড করতে দেরি হয়েছিল, আর সেজন্য আমি আর দিলামও না। নেটটাও অনেকটা দেরি হলে নেট অনেক বেশি খায়, তো নেটটাও অনেকটা ছিল না। দিয়ে আবার রীতিশা একটু মোবাইল দেখছিলো, দিয়ে নেট শেষ, মানে নব্বই পার্সেন্ট শেষ হয়ে গেছিলো আমার ভিডিও আপলোড করতেই। কিন্তু অন্যদিন হয় না, পঞ্চাশ পার্সেন্টের মধ্যে এগারো বারো হয়ে যায়, এগারো বারো মিনিটে। তো নেট স্লো চলছিল না কি, দিয়ে নব্বই পার্সেন্ট শেষ, দিয়ে দেখতে দেখতে শেষ হয়ে গেছিলো। দিয়ে ওর মামাকে ফোন করে বলেছে যে মামা আমাকে একটু নেট দাও, দিয়ে ও আবার ওর মামা আবার পনেরো টাকা ভরে দিয়েছিল। তো সেই কারণে আমি তখন লাইভে এসেছিলাম, তাছাড়া লাইভে আসার কোনো স্কোপ ছিল না। তো আজকে দেখলাম যে ভিডিও আপলোড করার তো কিছু নেই, কালকেরটা আপলোড হয়ে আছে, তো কালকেরটা ছাড়বো, আর তাহলে আজকে নেটটা একটু আছে তো লাইভে আসি, সেই জন্য আর কি। আর এই সময়টা একা বসে থাকি, তো একা বসে থাকতে তো সময়ও কাটে না সেরকম। আর ফোন করবো এই সময় সকালবেলা তো সবাই প্রত্যেকটা বোন মা যাই হোক ননদ সবাই ব্যস্ত থাকে, সবাই ব্যস্ত থাকে এই আর কি। কাকে ফোন করবো সকালবেলাতে? ফোন করার টাইম হচ্ছে দুপুরবেলা শুয়ে শুয়ে মেয়েদের বাড়ির বউদের, বা হচ্ছে বিকেলবেলা সেই সময়। আর এই সকালবেলাতে সবাই সবারই বাড়ির কাজের চাপ থাকে, তাই না বলো? কাউকে ফোন করে ডিস্টার্ব করি না, একাই বসে থাকি। আর এই একটু আধটু তোমাদের সাথে কথা বলতে আসছি কখনো। আগে আগে যখন চ্যানেল ছিল না তখন তো শুধুই বসে থাকতাম, আর এখন চ্যানেলটা আছে বলে তাও একটু গল্প করি তোমাদের সঙ্গে এসে। তো তোমরা যারা যারা দেখো আমার ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো প্লিজ। সবাইকে মানে সবার কাছে সাহায্য চাইছি আমি যে পাশে থেকো। অনেক স্ট্রাগল জীবনে, আর হচ্ছে এই তো শারীরিক স্ট্রাগল তো চলছেই, তো প্লিজ পাশে থেকো। চেষ্টা করবো তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার সব কিছু। তো এই আর কি, তোমরা পাশে থাকলে আমিও আগ্রহ পাবো, উৎসাহ পাবো, করার চেষ্টা করব। সবাই সবার পাশে দাঁড়াও, সমাজে সবাই সবার পাশে দাঁড়াবে তবেই উন্নত হবে সমাজ। এটাই। আমার ভিডিওতে কোনো খারাপ কিছু দেখতে পাবে না তোমরা, যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকে, বাড়ির মেয়ে বোন ভেবে পাশে থেকো বন্ধুরা। এই আর কি, মানুষ তো মানুষের সবার কারো না কারো প্রয়োজন হয়, মানুষ মানুষের পাশে থাকবে তবেই না বলো। এই যে এখানে আমি ঘোরাঘুরি করছি, আর এখানে তো বসবো, আর ঘুরতেও ভালো লাগছে না।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো সবাই, ওয়ান কে করে দাও, তাই না? মোটামুটি চ্যানেল খোলা ছ মাস সাত মাস মতো, সাত সাত আট মাস মতো হয়েই গেল। তো কবে করবে, কবে আর মানে তাড়াতাড়ি করে ওয়ান কে হবে বলো? আমিও আশায় বসে আছি না। আর জানি তোমরা যারা সঙ্গে আছো আমার এতদিন পর্যন্ত পাশে আছো, অবশ্যই আমাকে ভালোবাসো, অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো যারা করোনি এখনো তারা তাড়াতাড়ি করে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। এই দেখো ব্যাগটা ঝুলছে, এই দেখো ব্যাগটা তো মোবাইল থাকে আর টাকা থাকে, আর আর কিছু থাকে না, আর কিছু না। চশমা টশমা থাকে এই আর কি, ভারী না। আর হচ্ছে গলা শুকিয়ে যাচ্ছে আমার। আজকে আবার অন্যদিন ডিকিতে জল নিয়ে আসি, আজকে আবার জল নিতেই ভুলে গেছি। তাড়াহুড়ো তো মানে দেরি হয়ে যাচ্ছিলো, দেরি করেই উঠেছি বললামই তো। মানে ভোরবেলার দিকে ঘুমটা, আড়াইটার দিকে, দুটো আড়াইটার দিকে ঘুম এসছে তো, মানে ঘুমিয়ে গেছি সকালে খুব পরিমাণে। দিয়ে ডাকেও নি আমাকে, ও উঠেছে রীতিশা, রীতিশার পাপা দিয়ে আমাকে বলছে ওঠো ওঠো ওঠো, দেরি হয়ে যাবে, তুমি নিয়ে যাবে না আমি নিয়ে আস দিয়ে আসবো। আমি বললাম যে দিয়ে এলে তো আবার আমাকে নিয়ে আসতেই হবে, তো আমি যাচ্ছি দেখি, সেই জন্য আর কি আমি এলাম। তো আজকে আবার বলে দিয়েছে বরমশাই যে বেশি ঘোরাঘুরি করো না, চুপ করে এক জায়গায় বসে থাকবে। আর না তো আমার জায়ের বাড়ি আছে সামনে, তো বলেছে যে ওখানে যেয়ে শুয়ে থাকবে তাও ভালো। তো আমি আর গেলাম না, এখানেই বসে আছি, ঝিমোচ্ছি আর কি। এই মোবাইল টোবাইল ঘাঁটছিলাম একটু, এই আর কি। আর কি করব, প্রতিদিন কারোর বাড়ি যেতে ইচ্ছেও করে না, সত্যি কথা বলে সবাই, তো ইচ্ছে করে বলো, কাকে কখন যেয়ে ডিস্টার্ব করবো তার ঠিক নেই। ভালো লাগে না আমার, নিজেরই কষ্ট হচ্ছে নিজেরই হোক, আবার আমার জন্য অন্যজনকে ব্যতিব্যস্ত করে তো কোনো লাভ নেই, তাই না? সেই জন্য আমার তাই মনে হয়। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো সবাই। আর আমাদের পাড়াতেও অনেকে বলছে দেখো ভ্রুগুলো এত মোটা হয়েছে, কি করবো, কবে থেকে প্লাক করা হয়নি, পার্লারে যাওয়া হয়নি, নিজের শরীর ভালো নয়, আবার পার্লারে যেয়ে বসবো বলো, কেমন একটা লাগে না? তো সেই জন্য পার্লার ফার্লার যাই না এখন আর, সিম্পল থাকি।
সেজে গুজেও থাকি না, কিচ্ছু না, সাজাগুজাও করি না, কিছুই করি না। আর এখন তেমন তো বিয়ে বাড়ি টাড়িও কিছু নেই, কোনো কিছুই নেই। কালকে একটা মানে শ্রাদ্ধ বাড়ি আছে, আজকে আজকে হয়তো কামান ঘাট কাজ, কালকে কালকে শ্রাদ্ধের কাজ হবে। তো আমরা তো স্বামী স্ত্রীতে যাব না খেতে, আমাদের খাওয়া হবে না যেহেতু, তো শ্বশুরমশাই যাবে, আমার বাড়িতে রান্না করে খাবো। মেয়ে যদি যায় তো যাবে, কাছেই আমাদের আত্মীয়র মধ্যে সবারই নেমন্তন্ন আছে, কিন্তু আমাদের এখন মরা বাড়ির ভোজ টোজ খাওয়া হবে না, সেই জন্য আর কি যায়নি। বাচ্চাটা কাঁদছে। তো চলো আজকের মতো টাটা সবাইকে, উনিশ মিনিটের ওপরে হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করবো আমার রাধা গোবিন্দর কাছে। তো তোমরা আমার পরিবারের জন্য, আমার জন্য প্রার্থনা করো, যেন এই পিরিয়ডটা আমি স্ট্রাগল করে হোক যাই করে হোক পেরোতে পারি। আর সাপোর্ট করো বন্ধুরা আমাকে অবশ্যই। তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। একটু কদিন ম্যানেজ করে নাও, দেখা যাক কি হচ্ছে শরীরের অবস্থা। তো এই সাত মাসের প্রেগনেন্সি নিয়ে সত্যি স্ট্রাগল করছি, মানে শারীরিক দিয়ে শারীরিক দিক দিয়ে বেশি হচ্ছে এটাই। আর আমি না স্ট্রাগল করলে এই যাতায়াতের যাতায়াত যদি না করতে পারি স্কুলে নিয়ে মেয়েকে, তো মেয়েটার ক্ষতি হয়ে যাবে দিনের পর দিন। তো সেই জন্যে আর কি এটা করা, স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা। আর সংসারের কাজ তো টুকিটাকি সব কিছুই আছেই, যতটা পারি করি। তো চলো তোমার সাপোর্ট করো অবশ্যই, তাড়াতাড়ি ওয়ান কে করো, এটাই প্রার্থনা সবার কাছে, এটাই মানে কি বলবো সবার কাছে চাওয়া। আজকের মতো টাটা।